বর্ষার সেই বিকেল। বর্ষা মায়ার প্রিয় ঋতু। বৃষ্টির শব্দে সে নিজের ভেতরের মানুষটাকে খুঁজে পায়। সেদিনও লাইব্রেরির জানালার পাশে বসেছিল সে। বাইরে বৃষ্টি নামছিল ধীরে ধীরে, ঠিক তার মনের মতো। হঠাৎ একজন ছেলে ঢুকল। ভেজা চুল, কাঁধে ব্যাগ, হাতে বই। আয়ান। মায়া জানে না কেন, কিন্তু সেই মুহূর্তে তার মনে হল এই ছেলেটা তার গল্পের অংশ হবে। তাদের পরিচয়টা খুব সাধারণ। একদিন বই নিয়ে কথা, আরেকদিন বৃষ্টি নিয়ে। ধীরে ধীরে নীরবতার মধ্যেও আলাপ জমে উঠল। আয়ান বলতো, আমি কম কথা বলি, কিন্তু গভীরভাবে ভাবি। মায়া উত্তর দিত, আমি বেশি ভাবি, কিন্তু কম বলতে পারি। এই দুই অসম্পূর্ণ মানুষ একে অপরের ভেতর নিজের শূন্যতা পূরণ করতে লাগল। ভালোবাসা হঠাৎ আসে না, এটা আসে অপেক্ষা করে, বোঝে, সময় নেয়। এক সন্ধ্যায় আয়ান বলেছিল, তুমি থাকলে পৃথিবীটা সহজ লাগে। মায়া চুপ করেছিল, কিন্তু সেই চুপটাই ছিল তার সবচেয়ে বড় স্বীকারোক্তি। তারা স্বপ্ন দেখত একসাথে, ছোট একটা বাসা, জানালার পাশে গাছ আর প্রতিদিনের সাধারণ সুখ। আয়ান বলতো, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। মায়া বলতো, তুমি থাকলেই কষ্টগুলো সহজ হয়ে যায়। কিন্তু বাস্তবতা বিশ্বাস করে না। আয়ানের চাকরির সুযোগ বিদেশে, মায়ার পরিবার চায় নিরাপদ ভবিষ্যৎ। ভালোবাসা আর দায়িত্ব মুখোমুখি দাঁড়াল। রাতে মায়া কাঁদত, আয়ান চুপ করে থাকত, কারণ কিছু প্রশ্নের উত্তর নেই। শেষ দিনের বিকেল যা ছিল অস্বাভাবিক শান্ত। কেউ কাউকে দোষ দেয়নি। মায়া শুধু বলেছিল, আমরা কি সত্যি শেষ? আয়ান বলেছিল, শেষ না, শুধু আলাদা। বছর কেটে যায়। মায়া নতুন শহরে নতুন কাজে ব্যস্ত। আয়ান নিজের জীবনে এগিয়ে যায়। কিন্তু কিছু ভালোবাসা সময় মানে না। একদিন হঠাৎ দেখা হল। একই শহর, ভিন্ন জীবন। চোখে শুধু প্রশ্ন, আমরা কি ভুল করেছিলাম? আয়ান চলে যাওয়ার আগে একটা চিঠি রেখে যায়। মায়া, আমরা একসাথে থাকতে পারিনি, কিন্তু তুমি ছিলে আমার সবচেয়ে সত্য অনুভূতি। কিছু মানুষ জীবনের অংশ হয় না, তবু জীবনের মানে হয়ে যায়। ভালোবাসা মানেই পাওয়া নয়, কখনো কখনো না পাওয়াই সবচেয়ে গভীর ভালোবাসা। মায়া জানে আয়ান তার জীবনের গল্প নয়, কিন্তু সে ছিল তার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়।